থেকে চাঁদপুর ভ্রমণের নতুন একটি গাইডলাইন ভিডিও। আপনারা যারা ঢাকা থেকে চাঁদপুরে ভ্রমণে যাবেন বা বিভিন্ন কাজে যাবেন, সদরঘাট থেকে দশ টাকার একটি টিকিট কিনুন প্রথমেই, এবং এই রোড দিয়ে আপনি সোজা চলে যাবেন সদরঘাটে। সেই রোড দিয়ে আপনিও সেখানে গিয়ে চাঁদপুরের বেশ কিছু লঞ্চ রয়েছে। যেহেতু নির্দিষ্ট সময়ে ঘাট থেকে লঞ্চগুলো ছেড়ে যায়, তাই আপনারা চেষ্টা করবেন নির্দিষ্ট সময়ে ঘাটে পৌঁছে যেতে, এবং আপনি যদি আগে বুকিং দিয়ে থাকেন তাহলে অবশ্যই সেই লঞ্চে আপনি দেখে শুনে উঠে যাবেন। আপনার দেওয়া বুকিং কাউন্টার থেকে আপনি সহজে টিকিট সংগ্রহ করতে পারবেন। একসময় চাঁদপুরের প্রধান মাধ্যম ছিল লঞ্চ। বর্তমানে যেহেতু উপর দিয়েও গাড়ি দিয়ে সহজে যাতায়াত করা যায়, তাই লঞ্চে সদরঘাটে কিছুটা ভিড় কম। যাই হোক, আমি এদিক সেদিক একটু দেখে তারপরে লঞ্চে উঠে গেলাম। লঞ্চে গিয়ে কাউন্টারের থেকে এখানে টিকিটের ব্যবস্থা আছে, টিকিট কাটলাম। চেয়ারে আপনি তিনশো টাকা যেতে পারবেন। সিঙ্গেল এসি ছয়শো টাকা, ডাবল কেবিন বারোশো টাকা। এছাড়াও আপনি শুধু নন সিট হিসাবে যেগুলো ডালা বিছানা সেগুলো দুইশো টাকা দিয়ে আপনি টিকিট কেটে গন্তব্যে পৌঁছার জন্য প্রস্তুতি নিতে পারবেন। এদিকে লঞ্চ ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং বিভিন্ন আড়তদার ক্রেতা বিক্রেতা আপনার কাছে ফলাফল বা বিভিন্ন কিছু বিক্রি করার জন্য এদিক সেদিক ঘুরবে। আপনি চাইলে এগুলো কিনতে পারেন, না কিনলেও সমস্যা নেই। তবে মনে রাখবেন, আপনার মূল্যবান মালামাল লঞ্চে অবশ্যই সাবধানে রাখবেন। দেখুন, সদরঘাট এখন সম্পূর্ণ ফাঁকা। যেহেতু আমি ভ্রমণটি করেছি তখন ঈদের সময় ছিল না, তাই লঞ্চ ভিড়টাও কিছুটা কম ছিল। তবে মনে রাখবেন, লঞ্চটি অবশ্যই নির্দিষ্ট সময় গন্তব্য থেকে ছেড়ে যায়। দেখুন, আমাদের লঞ্চটি ছাড়ার কথা হচ্ছে আটটা তিরিশ মিনিটে, ঠিক সেই মুহূর্তে লঞ্চটি ছাড়তে বাধ্য হয়েছে। আপনার আপনি যদি লঞ্চ নাও ছাড়েন তাও আপনাকে ঘাটে প্রশাসন রাখতে দিবে না, কারণ নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাকে এই ঘাট ত্যাগ করতে হবে। যাই হোক, লঞ্চটি ঘাট থেকে ছেড়ে দিল এবং সদরঘাটের দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি। তেমন ভিড় নেই এখানে, দেখুন চারপাশে শুধুই খোলা। এখন যেহেতু ঈদের সিজন নয়, ঈদের সিজন আসলে এখানে কিছুটা ভিড় থাকে। এই লঞ্চটি এখান থেকে ছাড়ার পরে এই জায়গাটি সাধারণত খালি হয়ে যায় এবং নতুন একটি লঞ্চ এসে এখানে প্রবেশ করে।
ঘাট এখন শুনশান নীরবতায় অবস্থান করছে। বুড়িগঙ্গার নদীর তীরে অবস্থিত এই সদরঘাট, এখানে বর্ষার দিনে পানিটা কিছুটা স্বাভাবিক থাকে, অর্থাৎ শুষ্ক মৌসুম আসলেই পানি অনেক ঘোলা কালো হয়ে যায় এবং বর্ষার দিন আসলে পানিটা কিছুটা সৌন্দর্য ফিরে আসে। লঞ্চ এখন ছেড়ে দিল। আমি লঞ্চের সামনে থেকে ভিডিওটি করে নিয়েছি এবং চারপাশের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখুন, লঞ্চটি এখন বের হয়ে যাচ্ছে এবং অন্যান্য লঞ্চগুলো আবার এই শূন্যস্থান জায়গাটি পূরণ করে ফেলছে। এটাই লঞ্চের বৈশিষ্ট্য। এখানে চাঁদপুরে যে লঞ্চগুলো ভিড়বে, এই লঞ্চগুলো মূলত আপনারা পাবেন সদরঘাটের লালকুঠি ঘাট থেকে। এই ঘাটে কেবলমাত্র চাঁদপুর ভ্রমণের জন্য লঞ্চ পাবেন। বরিশাল ভ্রমণের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সদরঘাটের মেইন টার্মিনালে যেতে হবে। যাই হোক, লঞ্চটি এখন মাঝ নদীতে চলে এসেছে। অনেকেই যদি এই লঞ্চে ভুলে উঠে যান, চারপাশে কিছু নৌকা থাকে, ঘোরাঘুরি করে, তারা আপনাকে নামিয়ে দিবে। তবে অবশ্যই তাদের সাথে মুলামুলি করে নেবেন, নতুবা তারা আপনার কাছে ভালো একটি টাকা দাবি করবে। তো দেখুন, এখানে লঞ্চটি এখন মাঝ নদীতে চলে এসেছে এবং এখানকার কিছু ট্রলার বা জাহাজ বা নৌকা যেটাই বলি না কেন, এগুলো গা ঘেঁষে চলাফেরা করে। এবং লঞ্চটি বের হওয়ার সময় অন্যান্য লঞ্চের সাথে কিছুটা ধাক্কা খায় এবং লঞ্চ ভালোই কেঁপে উঠে, ভয় পাওয়ার কিছু নেই। তবে মনে রাখবেন, লঞ্চ ছাড়ার পরে কিছুটা সময় আপনাকে অবশ্যই সাবধান অবলম্বন করতে হবে। মাঝ নদীতে আসলে মোটামুটি আপনি নিরাপদ ফিল করবেন, তবে সম্পূর্ণ লঞ্চে চেষ্টা করবেন সতর্কতাভাবে থাকার জন্য। আমি এখন লঞ্চের সামনে এসে সামনের ভিডিওটি নিচ্ছি। মেঘনা নদী দেখুন, ছোট ছোট নৌকাগুলো এই পার থেকে ওই পার যাত্রী নিয়ে যাচ্ছে এবং ছোট কিছু স্টিমার লঞ্চ এই নদীতে চলাচল করছে। যাই হোক, বুড়িগঙ্গার ইতিহাস নিয়ে একদিন বলবো আপনাদেরকে। তবে এই নদীটি বর্তমানে শুষ্ক মৌসুমে খুবই দোষণীয় অবস্থা হয়ে যায় এবং বর্ষা আসলে কিছুটা পান ফিরে আসে।
আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন, হয়তো বৃষ্টি আসতে পারে, দেখা যাক। যদি বৃষ্টি আসে আপনাদেরকে জানাবো। ঢাকা থেকে চাঁদপুর প্রতিটি লঞ্চ মোটামুটি তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। আপনারা যাহারা লঞ্চে ভ্রমণ করবেন, এই তিন ঘন্টা তিরিশ মিনিট যখন লঞ্চ ছাড়বে সেই সময় থেকে লঞ্চ বিরার আগ পর্যন্ত হিসাব করা হয়। চাঁদপুর ঘাটে নেমে আপনি কিছু হোটেল পাবেন। এই হোটেলগুলোতে আপনি চাইলে ইলিশ ভাজা দিয়ে খাবার খেয়ে নিতে পারেন, কারণ চাঁদপুরের ইলিশ খুবই সুস্বাদু। সবাই মূলত ভ্রমণের জন্য চাঁদপুর যায় ইলিশ মাছ খাওয়ার জন্য। চাঁদপুরকে বর্তমানে বলা হয়ে থাকে ইলিশের বাড়ি চাঁদপুর। তাই আপনারা অবশ্যই চাঁদপুর ঘাটে আসলে ইলিশ মাছ খেয়ে যাবেন। লঞ্চটি এখন মোটামুটি মুন্সিগঞ্জের কাছাকাছি চলে এসেছে। এখানে মুন্সিগঞ্জ একটি ব্যস্ততম এলাকা, এখানকার বাণিজ্যিক এলাকাও বলা হয়ে থাকে। লঞ্চটি এখানে ভিড়বে এবং এখানে কিছু যাত্রী নামবে, আবার এখান থেকেও কিছু যাত্রী উঠবে। যাহারা নারায়ণগঞ্জ থেকে এখানে আসেন, মুন্সিগঞ্জ এসে আপনি চাইলে চাঁদপুর যেতে পারেন, তাদের জন্য সদরঘাট যাওয়ার প্রয়োজন নেই। মোটামুটি চাঁদপুর সদরঘাট থেকে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো সময় লাগে মুন্সিগঞ্জে আসার জন্য। দেখুন লঞ্চটি এখানে ভিড়তেছে। এখানের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। লঞ্চ যখন ভিড়ে তখন আপনি অবশ্যই সাবধান অবলম্বন করবেন যদি নতুন হয়ে থাকেন। মুন্সিগঞ্জের দৃশ্যটি মোটামুটি খুবই সুন্দর। এখানে একটু পর পরেই সকল লঞ্চগুলি এসে ভিড়ে এবং বিভিন্ন গন্তব্যে মানুষ চলে যায়। এখানে হকাররা যাহারা সদরঘাট থেকে উঠেছে তারা এখানে নেমে যাচ্ছে দেখুন। এবং এখানে আরও একটি বিখ্যাত হচ্ছিল রুটি কলা। ওই যে দেখুন কলা বিক্রয় শেষে কলা বিক্রেতা চলে যাচ্ছে, রুটিওয়ালারাও চলে যাচ্ছে এবং যাত্রীরা এখানে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। মোটামুটি এখানে পাঁচ থেকে দশ মিনিট একটি লঞ্চ অবস্থান করে আবার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে চলে যায়। এখন সবাই লঞ্চ থেকে নামার পর যাত্রীরা লঞ্চে ওঠার প্রস্তুতি নিচ্ছে।
এবং অন্যান্য লঞ্চগুলো এসে সাধারণত এখানে ভিড়ে। তবে মনে রাখবেন, একটি লঞ্চ ভিড়ার সাথে সাথে অপর একটি লঞ্চ ছেড়ে যায়, এটাই হচ্ছে নিয়ম। তবে অনেক সময় দু তিনটি লঞ্চও এখানে থাকে। এখানে আরেকটি লঞ্চ এখানে দেখুন ভিড়তেছে এবং এই লঞ্চটিও ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। লঞ্চটি এখান থেকে ছেড়ে চাঁদপুরের উদ্দেশ্যে আবার রওনা দিবে। এখানে মিরাজ এক নামে একটি লঞ্চ ভিড়তেছে মুন্সিগঞ্জের ঘাটে, আর চাঁদপুরের লঞ্চটি ছেড়ে দিয়েছে। যাহারা চাঁদপুর ভ্রমণে যাবেন অবশ্যই মনে রাখবেন, আপনি দিনে দিনে চাইলেও চাঁদপুর ভ্রমণ সম্পূর্ণ করতে পারেন। যদি সকাল ছয়টা তিরিশের লঞ্চ এখান থেকে উঠেন, প্রতি ঘন্টায় ঘন্টায় যেহেতু লঞ্চ রয়েছে, আপনি মোটামুটি তিন থেকে চার ঘন্টা হলে সকাল দশটা আপনি চাঁদপুর থাকবেন। এবং চাঁদপুর শহর যেহেতু খুব বেশি বড় নয়, তাই আপনি চাইলে চাঁদপুর শহরটি সম্পূর্ণ একবার ঘুরে হলেও এবং চাঁদপুরের ইলিশ দিয়ে অবশ্যই খাবার খাবেন। চাঁদপুরে দেখার মতো আছে চাঁদপুর বড় স্টেশন, একটি নতুন পার্ক করেছে, সেটি আপনারা চাইলে দেখতে পারেন। এছাড়াও স্টেডিয়াম, স্বাধীনতা স্তম্ভ, হাসান আলীর মাঠ এবং আশেপাশের কিছু দৃশ্য আছে। চাঁদপুর বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে চাঁদপুর মেডিকেল কলেজ, চাঁদপুর প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে। এছাড়াও আপনি যদি ট্রেনে ভ্রমণ করতে ইচ্ছুক হন তাহলে লঞ্চে গিয়েও আপনারা চাইলে ট্রেনে চট্টগ্রাম যেতে পারেন। এছাড়াও কুমিল্লা, লাকসাম হয়ে ঢাকাতে আসতে পারেন। তবে চাঁদপুর রেল লাইন ট্রেন যেখানে থামে তা হচ্ছে কালীবাড়ি বড় স্টেশন। এখানে যাহারা অন্য ধর্মের কালীবাড়ি একটি বড় মন্দির রয়েছে, চাইলে তা আপনারাও সেখানেও উপাসনা করতে পারেন। আমরা চাঁদপুরের কাছাকাছি চলে এসেছি। এটি হচ্ছে চাঁদপুর মোহনপুর ষাটনল।
এই নদীর অংশটি খুবই বড়। ঝড় তুফানের দিন সাধারণত চাঁদপুরের লঞ্চ চলাচল বন্ধ থাকে। যাহারা কুমিল্লা যেতে ইচ্ছুক, এখান থেকে চাঁদপুরের কাজ শেষে আপনি চাঁদপুর বাস স্ট্যান্ড থেকে বোগদাদ নামে একটি বাস রয়েছে, এছাড়াও বিআরটিসি এসি বাস রয়েছে। আপনারা চাইলে সেই বাসে চড়ে কুমিল্লা, চট্টগ্রাম যেতে পারেন অথবা ঢাকাও আসতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো, চাঁদপুরে যদি লঞ্চে ভ্রমণ করেন, চেষ্টা করবেন আবার লঞ্চে চলে আসার জন্য। আপনার নির্দিষ্ট সময় আপনি চলে আসতে পারবেন। যদি বাসে আসার জন্য আগ্রহ প্রকাশ করেন, তাহলে চাঁদপুর বাবুরহাট থেকে কিছু প্রাইভেট এবং কিছু মাইক্রো বাস ছাড়ে, তিনশো থেকে চারশো টাকার মতো ভাড়া নেয়। যাত্রাবাড়ি এবং এয়ারপোর্ট সহজেই চলে আসে। যাহারা ওই রাস্তা দিয়ে আসবেন, চাঁদপুর থেকে সোজা চলে যাবেন বাবুরহাট, সেখান থেকে আপনারা ঢাকা চলে আসতে পারবেন। দেখুন, যেহেতু এখন বর্ষার সময়, নদী কিছুটা উত্তাল। আপনি যখন চাঁদপুর কাছাকাছি চলে আসবেন, নদী উত্তালের কারণে এখানে একটি ত্রিমোহনা রয়েছে। দেখুন, এই যে অংশটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে চাঁদপুর রেল স্টেশন, বড় স্টেশন নামে পরিচিত, এবং নদীর পানি মোটামুটি ভালোই উত্তাল, প্রচণ্ড ঢেউ। তিনটি নদীর মোহনা এখানে। চাঁদপুর মেঘনা নদীর তীরে অবস্থিত। এছাড়াও পদ্মা নদী এবং ডাকাতিয়া নদীর মিলনস্থল হচ্ছে এই চাঁদপুর। এখানে বর্ষার দিনে এই নদী খুবই ভয়াবহ রূপ ধারণ করে, অনেক সময় দুর্ঘটনায় পড়তে হয় লঞ্চ। যাই হোক, আমরা চাঁদপুর চলে এসেছি। এখন কিছুক্ষণের মধ্যেই আপনার চাঁদপুরের লঞ্চঘাটে ভিড়ে যাবে। আপনি নামার জন্য প্রস্তুতি নিতে পারেন। যেহেতু নামার সময় কিছুটা ভিড় থাকে, তাই আপনার জিনিসপত্র অবশ্যই আপনার কাছাকাছি রাখবেন এবং টিকিটটি হাতে রাখার চেষ্টা করবেন। আর মনে রাখবেন, আপনার টিকিটে আগে ভাগেই আপনি কেটে ফেলার চেষ্টা করবেন। চাঁদপুরে ভ্রমণ করার জন্য আপনাদেরকে অভিনন্দন। এবং আপনারা যদি এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এবং যাহারা চাঁদপুর আসতে চান, এখানে কিছু হোটেলও রয়েছে। চাঁদপুর কালীবাড়ি স্টেশনের আশেপাশে অনেকগুলো হোটেল রয়েছে। আপনারা চাইলে এখানে রেস্ট নিয়ে আবার চাঁদপুর রাতের লঞ্চে চলে যেতে পারেন ঢাকার উদ্দেশ্যে।
যাই হোক, চাঁদপুরের ঘাটে যারা ইলিশ মাছ কিনতে আগ্রহী, ঘাটে কিছুটা ইলিশ মাছ রয়েছে, তবে এরা অনেক দাম রাখে। আপনারা চাইলে বড় স্টেশন চলে যেতে পারেন, সেখানে আড়ত রয়েছে, সে আড়ত থেকে আপনারা ইলিশ মাছ কিনে নিতে পারেন। অবশ্যই ইলিশ মাছে বরফ দিয়ে আবার ঢাকা নিয়ে আসবেন। এদের থেকে ইলিশ মাছ কিনলে এরা মোটামুটি ভালো দাম চেয়ে থাকে। মোটামুটি এদের থেকে অর্ধেক দামে আপনারা চাঁদপুর বড় স্টেশন থেকে ইলিশ মাছ কিনতে পারবেন। তবে ওনারা যদি মূলামূলি করে কিনতে পারেন, মোটামুটি কম রেটই তাদের থেকে কিনতে পারবেন ইলিশ মাছ। সবাই ভালো থাকবেন এবং নৌযাত্রা খুবই সুন্দর। আপনারা আশা করি ভবিষ্যতে নৌযাত্রা করবেন এবং আপনাদের ভ্রমণ নিরাপদ হোক সেই প্রত্যাশায় এখানে শেষ করছি।